হ্যালো এভরিওয়ান, সো সবাই কি অবস্থা, ভালো আছেন আশা করি সবাই। তো আজকে আমরা যাচ্ছি ট্যুরে মোহনপুর। সো আমাদের জন্য সবাই একটু দোয়া করবেন যে ভালোভাবে যাইতে পারি। সো পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
সাথে কথা বলি, সে কি অনুভূতিটা একটু, তার অনুভূতিটা একটু প্রকাশ করুক।
হ্যাঁ বলো,
ভাই আপনার অনুভূতিটা একটু প্রকাশ করেন।
কি ট্রলার না আসার?
হ্যাঁ, ট্রলার না আসার অনুভূতিটা।
আমার মনে চাচ্ছে এখন শালার বেটা ট্রলার আলা যে ওই যে ইয়াটা করতেছে আমাদের সাথে, তো এক পোটলা হাগু করে ওর মুখটা বাসা ভিক্ষা মারি আমার এই অনুভূতি হচ্ছে।
আরে ধন্যবাদ। এখন ছোট ভাই কিছু বক্তব্য দিব। ছোট ভাই তুমি কিছু বলো। আরে তোমার অনুভূতিটা কি? ট্রলার আইতেছে না, তুমি অনুভূতিটা প্রকাশ
আমার অনুভূতি শালার বেটাকে শুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
প্লিজ। কামিয়াব, ট্রলার যে আইতেছে না, তুমি এটার অনুভূতিটা বলো।
অনুভূতিটা কি ভাই, আর যদি পাইতাম আমি ভাই কি যে করতাম নিজেও বলতে পারি না, ভাবতে হয়, ভাবতে অবাক লাগে।
এটাই। আচ্ছা ঠিক আছে, তোমার অনুভূতিটা অনেক। আচ্ছা কাকা, এই যে ট্রলার যে এতক্ষণ ধরে আইতেছে না, আপনার অনুভূতিটা কি আপনি একটু প্রকাশ করেন।
অনুভূতি খুবই খারাপ, খুবই খারাপ। যে এত খারাপ লাগতেছে যে এবারটা পাইলে দুইটা থাপড় আগে বুঝাইতাম যে টলার এত দেরি কি লেগা, এটা আবার ভিডিওতে দিবি না। হ্যাঁ কি আচ্ছা দিস, সমস্যা কি? অনুভূতি খুবই খারাপ, খুবই খারাপ।
আচ্ছা ঠিক আছে, কাকার অনুভূতিটা আমরা বুঝলাম। তাই এই জায়গায় ভাইয়া তোমার অনুভূতিটা একটু কও, যে ট্রলারটা আইতেছে না, তোমার অনুভূতিটা একটু প্রকাশ করো তুমি প্লিজ।
অনুভূতি আমি এখন বাসা যাবো না, আমার খাওয়ান দিয়ে যাও, আমি খাইয়া যায় ঘুমায় থাকি।
এক যা পাকাইছে মোটামুটি খাইয়া লই আমরা এখানে সবাই আছে।
আচ্ছা ঠিক আছে কাকা, তোমার অনুভূতিটা একটু বলো। আচ্ছা ঠিক আছে, তোমার অনুভূতিটা একটু বলো।
এখন আমরা না যাই কোনোখানে ঘুরতে, কারণ এখানে যে এই যে ভাড়া লোক আছে সবাই মিলে একসাথে গোল হইয়া তারপর আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করে আবার যাই বাসায় ঘুমায় থাকি।
তুমি কি গরিবদের খাওয়ানোর চিন্তা ভাবনা করতেছো?
গরিবদের খাওয়ানোর জন্য আমরা এখানে।
তাহলে একটু দোয়া ঠোয়া পাইতা।
হ্যাঁ, শীতের অনুভূতি তার বলা যাবে না।
এই যে ইতিমধ্যে আমার কাকা এই জায়গায় কাকার অনুভূতিটা আমি প্রকাশ করতেছি। কাকা আপনার অনুভূতিটা কেমন যে ট্রলার এখন আইতেছে না, আপনার অনুভূতিটা একটু বলো।
খুব বিরক্ত ফিল হইতেছি। তোমরা কি আয়োজন করছো আমরা জানি না, আর কিছু করার নাই, কারণ তোমরা
বড় ভাই আপনার অনুভূতিটা একটু প্রকাশ করেন, ট্রলার না আসার অনুভূতিটা করেন।
অনুভূতির মায়ের বাপ মনে কর, অনুভূতির মরে গেছে, ডাইরেক্ট মরে গেছে অনুভূতি।
মরে গেছে বাইরে, অনুভূতিটাই মরে গেছে।
ট্রলার না আসার আপনাদের অনুভূতিটা কি বলেন?
টলার আম্মুকে ট্যুর, তারপর বক্স আলার আম্মুকেও, ঠিক আছে। আর এমন এমসি যে এখন আসে নাই, 11টা হয়ে গেছে সময়, খাড়িয়ে রয়েছি। অনেক আছে লোক, 60-70 জন প্রায়, তারা সবাই হয়রানি হয়ে গেছে।
এই যে আমাদের হালকা পাতলা হ্যাংলা পাতলা রাতুল, দেখেন এই যে শরীর স্বাস্থ্য অনেক ভালো। তারপরে এটা আমাদের হ্যাংলা পাতলা রাতুল, এই যে এইটা।
সবাই কে কে ভাইরাল বাইরা কো বলো,
বাইরে যাও কেটা কেটা তুমি ক্যামেরা আইবা?
কথা বলো।
হ্যালো।
আরে ওরা কেউ ভাইরাল হতে চায় না,
আমরা তো মেহমান, আমরা আপ্যায়ন করবেন না।
আমরা ভাইরাল। তোমরা আপনাদের এখানে মানে সচরাচর কাজ মানে গ্যাঞ্জাম লাগে।
আর স্কুলের সামনে কি কয়? আর বাচ্চাদেরকে যেমন জিজ্ঞেস কি অবস্থা বলো। আমরা কোথা থেকে আসছি তোমরা জানো? আমরা কোথা থেকে আসছি?
আমরা এসে নড়িয়া। আরে কই দাও।
নড়িয়া থেকে। আবার যারা
আপনারা কলেজে পড়েন?
সবাই একটা সবাই কি বলো জানো? সবাই হাই দিয়ে দাও একটা।